আর প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, আবারও তলব করা হলো আরজিকর আন্দোলনের প্রথম সারির মুখ যে সমস্ত চিকিৎসকরা রয়েছে তাদের আবার তলব করা হয়েছে। অর্থাৎ এর আগেও তলব করা হয়েছিল, এবার চিকিৎসক আশফাকুল্লা নাইয়া, চিকিৎসক দেবাশিস হালদার এবং অর্ণব বন্দ্যোপাধ্যায়, যারা আরজিকর আন্দোলনের একেবারে প্রথম দিন থেকে ছিলেন, সেই সব চিকিৎসককে বারংবার তলব করা হচ্ছে। হেয়ার স্ট্রিট থানা ও বউবাজার থানায় তলব করা হয়েছে 8ই সেপ্টেম্বর আশফাকুল্লা নাইয়া, 10ই সেপ্টেম্বর এবং 11ই সেপ্টেম্বর চিকিৎসক অর্ণব গোস্বামী, অর্ণব বন্দ্যোপাধ্যায়, চিকিৎসক দেবাশিস হালদারকে। এর আগে আমরা জানি যে চিকিৎসক দেবাশিস হালদারকে বারংবার ডেকে পাঠানো হয়েছে এবং তারপরেই আবারও ডেকে পাঠানো হলো, অর্থাৎ 4টে মামলা দেওয়া হয়েছে। গত বছর 2024-এ 8ই অক্টোবর যে মিছিল করা হয়েছিল, অর্থাৎ মেডিকেল কলেজ থেকে শুরু করে ধর্মতলা পর্যন্ত যে মিছিল হয়েছিল, সেই সব মিছিলে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি, অর্থাৎ পুলিশের কোনো রকম অনুমতি নেওয়া হয়নি। সেই কারণেই কিন্তু বারংবার একাধিকবার চিকিৎসকদের ডেকে পাঠানো হচ্ছে। যদিও চিকিৎসকরা বলছেন যে ঘন্টার পর ঘন্টা তাদের শুধুমাত্র থানায় বসিয়ে রাখা হচ্ছে হেনস্থা করার জন্য, অর্থাৎ যাতে আন্দোলন বন্ধ করা যায় এমনটাই ভয় দেখানোর জন্য বারংবার চিকিৎসকদের তলব করা হয়েছে। এর আগেও আমরা দেখেছি চিকিৎসক দেবাশিস হালদারকে আগের দিন তলব করা হয়েছিল, অর্থাৎ আবারও একাধিক মামলায় তাকে তলব করা হলো। আশফাকুল্লা নাইয়া তাকে তলব করা হয়েছে। পাশাপাশি আমরা জানি সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী তাকে তলব করা হয়েছিল, মানস গুমটাকে তলব করা হয়েছিল, চিকিৎসক পরিচয় পণ্ডা তাকে তলব করা হয়েছিল। এবার আরো 3 চিকিৎসককে তলব করা হলো। 9 বছর পর এসএসসির যে নিয়োগ পরীক্ষা, সেই পরীক্ষা আজ নির্বিঘ্নে সম্পন্ন হলো। পরীক্ষা দিয়ে এসে যথেষ্টই খুশি প্রকাশ করলেন চাকরি প্রার্থীরা। পরীক্ষা প্রার্থীরা তাদের কিন্তু ওয়েমার শিট দেওয়া হয়েছে, অর্থাৎ ওয়েমার শিটের যে কার্বন কপি, সেই কার্বন কপি তাদের দেওয়া হয়েছে। সহজ হয়েছে প্রশ্নপত্র, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। চাকরি বাতিলের পর প্রথম নিয়োগ পরীক্ষা হলো, পরীক্ষার পর খুশি পরীক্ষার্থীরা। দাগি মুক্ত হবে নিয়োগ প্রক্রিয়া, এই প্রশ্ন কিন্তু থাকছে। অর্থাৎ পরীক্ষার্থীরা তারা একাংশই প্রশ্ন করছেন যে দাগি মুক্ত হবে এবার নিয়োগ প্রক্রিয়া। 9 বছর পর এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা মোটের উপর নির্বিঘ্নে। চাকরি বাতিলের পর প্রথম নিয়োগ পরীক্ষা হলো, পরীক্ষার্থীদের দেওয়া হলো ওয়েমারের কার্বন কপি। সহজ হয়েছে প্রশ্নপত্র, এমনটাই জানিয়েছেন পরীক্ষার্থীরা। পরীক্ষার পর খুশি যারা পরীক্ষা দিয়েছেন তারা। পরীক্ষা দিয়ে আসার পর কি বলছেন পরীক্ষার্থীরা শোনাবো আপনাদের।
ভালোই ছিল, ঠিকঠাক ভালোই হয়েছে, দেখা যাক বাকিটা এখন।
কেমন হয়েছে পরীক্ষা? কোশ্চেন পেপারে কোনো সমস্যা
না না, একদম না।
কতটা কনফিডেন্ট মনে হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে?
আমি আমার দিক থেকে করেছি, মানে আমি আমার 100% দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা এখন লাক।
কোশ্চেন ভালো হয়েছে, আমার প্রিপারেশন ছিল না, ওই জন্য হয়তো আমার ভালো হয়নি, বাট ওভারঅল কোশ্চেন ভালো ছিল।
আর কোনো কোশ্চেন পেপারে কোনো সমস্যা বা
না না না, কোনো সমস্যা হয়নি।
কোন সাবজেক্টের জন্য?
আমার ফিজিক্যাল সায়েন্স।
ফিজিক্যাল সায়েন্সের জন্য। কতটা কনফিডেন্ট লাগছে পরীক্ষা দেওয়ার পরে?
দেখুন, আমার 17 মান্থের বেবি আছে, তো আমার প্রিপারেশন খুবই কম ছিল। ওই অপেক্ষা করতে করতে এতদিন আমার বেবিও নিয়েছি, তো আনফর্চুনেটলি আমার প্রিপারেশন ভালো হয়নি, ওই জন্য আমার এক্সাম মোটামুটি হয়েছে।
এবং অনেকটা টাইমও তো কম ছিল।
একদম একদম। সরকার স্বচ্ছভাবে নিয়োগ করুক, যারা 2016-তে চাকরি হারা হয়েছে তারা যেন নতুন করে চাকরি ফিরে পাক, আমি এটাই আশা করছি।
ঠিকঠাক, আর একটু সময় পাওয়া গেলে আর একটু বেটার হতো, আদারওয়াইজ
ভালো হতো। কেমন হলো পরীক্ষা সব মিলিয়ে?
ওই তো মনে হচ্ছে ঠিকঠাক হয়েছে, এবার বাকিদের কেমন হয়েছে তার উপর নির্ভর করছে না।
কোন সাবজেক্টের জন্য দিলেন?
আমার ইংলিশ।
ইংলিশের জন্য। এত বছর পরে পরীক্ষা হলো, তো ক্যান্ডিডেটও প্রচুর, সেটাও কিন্তু এক্সট্রা চাপ।
চাপ তো সব দিক দিয়েই, মানে বাকি ভাগ্য, সব চেষ্টা আমরা করছি, এবার বাকি যা হবে দেখা যাবে।
কি চাইছেন এখন? পরীক্ষাটা তো হলো, পরীক্ষাটা দিলেন, এবার কি চাইছেন?
ফেয়ারলি সব কিছু মানে হোক তাহলেই যথেষ্ট, আর কিছু না। সবাই সবার মতো চেষ্টা করছে, সব রিক্রুটমেন্ট প্রসেসটা ফেয়ারলি হোক, আর কিছু না।
কোশ্চেন ভালো এসেছে, দেখা যাক কি হয়।
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালোই হয়েছে। দেখা
পরীক্ষা তো দিলেন, এতজন ক্যান্ডিডেট, এখন কি চাইছেন?
অবভিয়াসলি সবার যেটা এত বছর ধরে চাওয়া সেটাই চাওয়া যে স্বচ্ছভাবে নিয়োগ হোক আমাদের, আর যেটা হয়েছে এটা যেন ঠিকভাবে অ্যাটলিস্ট আমরা চাকরিটা পাই, এটাই আমাদের চাওয়া, আর কিছু না।
হ্যাঁ, কোয়েশ্চেন খুব ভালো হয়েছে, কোয়েশ্চেন খুব সোজা, কোয়েশ্চেন খুব ভালো হয়েছে।
পরীক্ষা তাহলে নিশ্চয়ই এর আগে দিয়েছেন?
হ্যাঁ, পরীক্ষা সত্যিই ভালো হয়েছে। আশা করি সব পরীক্ষার্থী একই বলবে। না না, আমার এটা প্রথম পরীক্ষা, প্রথম এসএসসি, সত্যি কোয়েশ্চেন ভালো হয়েছে।
পরীক্ষা তো দেওয়া হলো, এবার কি চাইছেন এখন?
হ্যাঁ, এত আবেদন প্রার্থী, এত চাকরি প্রার্থী, সবাইকার সবাই তো এই আশা নিয়ে আজকে ধরুন আমাদের সব ছোট ছোট বাচ্চা, মানে আমার একটা 2.5 বছরের বাচ্চাকে রেখে দিয়ে আমি পরীক্ষা দিতে এসেছি। তো কারুর মা ভর্তি, কারুর বাবা ভর্তি, মানে এইসব ব্যাপারগুলো তো হয়েই থাকে। তা চাইবো সত্যিই যেন মানে সুবিচার পাই, এটুকু যেন বলতে পারি।
যে
খুবই টেনশনের মধ্যে ছিলাম এতদিন ধরে।
খুব কম সময় পেয়েছেন প্রিপারেশনের।
হ্যাঁ, খুব কম সময়, টাইমটা খুবই কম ছিল, তো এখন খুবই ভালো লাগছে।
কোন সাবজেক্টের জন্য পরীক্ষা দিলেন?
জিওগ্রাফি। হুম।
কি চাইছেন এই মুহূর্তে পরীক্ষা দেওয়ার পরে?
এই মুহূর্তে চাইছি যে স্বচ্ছভাবে যাতে নিয়োগটা হোক, সবাই যাতে জানে, যাতে মানে যেরকম পরীক্ষা দিয়েছে সেরকম যেন সে রেজাল্টটা পায়, এটাই।
একটা আশঙ্কা কি থাকছে প্যানেল নিয়ে কোনো সমস্যা হতে পারে? বা
হ্যাঁ, সে তো একটা থাকছেই, মানে এটা ঠিক মানে প্যানেল অবধি যাবে কি না সেটাই একটা কোশ্চেন আছে।
পরীক্ষার কোশ্চেন মোটামুটি সোজা ছিল, পরীক্ষা ভালোই হয়েছে। এরপরে দেখা যাক, রেজাল্টের আশা রইল, কত তাড়াতাড়ি বার করে এবং কতটা জেনুইন হয়। আশা রাখছি যে ভালো কিছু ফল আসবে এবং ভবিষ্যতে জেনুইন কিছুই পাবো, সেই আশা নিয়েই দিলাম। দেখা যাক এবার কী হয়।
ঠিকই আছে, মানে কড়াকড়ি ভালোই দেখলাম, মোটামুটি সব ঠিকই আছে। তবে একটা কথা বলবো যে ট্রান্সপারেন্ট পেন বা এইসবের কথা বলেছিল, ট্রান্সপারেন্ট পেন বলতে এইটা যদি ট্রান্সপারেন্ট পেন বোঝায়, আমি তো বুঝতে পারছি না এটাকে ট্রান্সপারেন্ট পেন বলে কিনা। এমনি ওভারঅল কোয়েশ্চেন পেপার আমার তো হিস্ট্রি ছিল, ওভারঅল কোয়েশ্চেন পেপার মোটামুটি যেরকম আছে সেরকম ঠিকই আছে, স্ট্যান্ডার্ড মোটামুটি সবার জন্য মেনটেন করেছে ঠিক। দেখা যাক এবার কমিশন কিরকম রেজাল্ট বার করে বা তার পরবর্তীকালে কিরকম হয়।
পাশাপাশি আপনাদের জানাবো যে এই পরীক্ষার দিনে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস তিনি রীতিমতো বলেছেন যে যেমন পরীক্ষা হচ্ছে হোক, যোগ্যদের নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে, না হলে ফের সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সুমন বিশ্বাস। কালো জামা পরে পরীক্ষা কেন্দ্রে চাকরিহারা শিক্ষকদের একাংশ, এই পরীক্ষায় দুর্নীতি হবে না তার কি গ্যারান্টি আছে, প্রশ্ন চাকরিহারাদের। কালো জামা পরে পরীক্ষা কেন্দ্রে আসেন চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল, তিনি কি বলছেন পরীক্ষা থেকে বেরিয়ে এসে শোনাবো আপনাদের।
ধরনের প্রশ্ন এসছে তাতে ডিটেল পড়াশোনার কোনো দরকার পড়ে না,
এত সহজ কোশ্চেন কেন?
মানে যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে। আমার সাবজেক্ট আমি বলতে পারি, আমার হলেরও যারা বসেছিলেন ফ্রেশার্সরাও এবং অন্যান্য সাবজেক্টেও খোঁজ নিলাম, তারাও বললো যে কোশ্চেন সহজ এসছে, অতএব কাট অফ হাই নামবে।
সবাই বলছে সহজ কোশ্চেন।
এবার হাই কাট অফ এবং সেখানে দাঁড়িয়ে যাদের সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকেই, দেখা যাক, এখন বলা মুশকিল কার কত হবে যতক্ষণ না আনসার কি দেওয়া।
কালো টি শার্ট পরে কেন এসছেন?
দেখুন, কালো টি শার্ট পরে এই জন্য এসেছিলাম কারণ আজকে তো যোগ্যদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। এই বিভীষিকাময় একটা মানে তন্দ্রাচ্ছন্ন পরিবেশে আমাদের পড়তে হয়েছে, তার দোষ তো আমাদের নয়, সেটা সকলেই জানে।
প্রতিবাদ।
তো সেই মানে এটার একটা প্রতিবাদ সুলভ ব্যাপারে আমরা কালো ড্রেসটা পরেছি।
কতটা আশাবাদী? বলছি যে চেক করলো ঢোকার সময়।
আশাবাদী, দেখুন এখন আশাবাদী এইভাবে বলা সম্ভব নয়, আগে আমাদের মানে দেখতে হবে আনসার কি কি আছে, কাট অফ কি আছে, কারণ কোয়েশ্চেন যেহেতু সবাই বলছে ইজি হয়েছে, তাই কাট অফ হাই নামারই সম্ভাবনা।
আশাবাদী নন, কিন্তু স্বচ্ছতার অভাব মনে হচ্ছে কোথাও।
দেখুন, এখন তো বলা সম্ভব না, যদি কোনো খবর আসে অস্বচ্ছতার, আমরা তো জানি আজ থেকে নিয়োগ টিয়োগ হয়ে গেলে আবার 2 বছর পরে 3 বছর পরে কি বেরোবে তা তো এখন বলা সম্ভব।
অর্থাৎ পরীক্ষা যেমন হচ্ছে হোক, যোগ্যদের নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে পরীক্ষা দিতে যাওয়ার সময়, বললেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। কি বলেছেন শোনাবো।
আমরা সিস্টেমের শিকার, আমরা আইনে বিশ্বাস করি, নির্বাচিত সরকারে বিশ্বাস করি, তাহলে আমরা যাব কোথায়? সেই জন্য পরীক্ষা বসা। আর এই এসএসসি তারা নিজেরা এত নির্লজ্জ, তারা নিজেরা অযোগ্যদের লিস্ট ওয়ান দিয়ে বলছে যে আরও আছে, তারপরেও এই রকম একটা জোর জবরদস্তি শুধু শুধু নিজেদের জেদ আর চাকরি চুরির দায় ঝেড়ে মুছে ফেলার জন্য তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়া মাত্র। এই পরীক্ষা শেষ হবে, তারপর অবশ্যই আরও শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখব। আর রাজ্য সরকার, আমরাও দেখতে চাই এই সরকার কতটা নিচে নেমে যেতে পারে। আমরা লড়াইয়ের মাধ্যমে আইন শৃঙ্খলা মেনে গণতান্ত্রিকভাবে সেই লড়াইয়ের শপথ।
আপনারা জানেন যে আজ এসএসসির যে প্রথম ধাপের পরীক্ষা ছিল সেক্ষেত্রে দাঁড়িয়ে 91% পরীক্ষার্থীর উপস্থিতি ছিল, কিন্তু 31,000ই ভিন রাজ্যের পরীক্ষার্থী, এমনটাই বিবৃতি দিয়ে জানালো এসএসসি। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, 91% পরীক্ষার্থীর মধ্যে 31,000ই রয়েছে ভিন রাজ্যের। মৌমিতা।
দেখো, একেবারেই সব মিলিয়ে আজকে 3,20,000-এর কাছাকাছি পরীক্ষার্থী পরীক্ষায় দিয়েছেন নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা, এবং তার মধ্যে থেকে 91% তারা কিন্তু পরীক্ষায় বসেছেন। অর্থাৎ মোট পরীক্ষার্থীর যে সংখ্যা ছিল 3,20,000, তার 91% আজকে পরীক্ষায় অ্যাপিয়ার করেছেন এবং তার মধ্যে থেকে 31,000 ভিন রাজ্যের পরীক্ষার্থী। আমরা দেখেছিলাম যে বিহার, উত্তরপ্রদেশ বা ঝাড়খণ্ডের মতো বহু রাজ্য থেকে পরীক্ষার্থীরা বাংলার যে এসএসসির পরীক্ষা, পিজিটি পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু বসেছিলেন এবারে, এবং স্কুল সার্ভিস কমিশন যে বিবৃতি দিয়েছে সেখানে এই পরিসংখ্যানই দেওয়া হয়েছে এবং নির্বিঘ্নেই পরীক্ষা সম্পন্ন হয়েছে তেমনটাই জানানো হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। এবং প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে, প্রশাসনিক স্তরে যারা দায়িত্বে ছিলেন প্রত্যেককেই ধন্যবাদ দেওয়া হয়েছে। পরীক্ষা আপাততভাবে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে, কিন্তু কতটা নিষ্কলুষভাবে সেই নিয়োগ প্রক্রিয়া করা যায় বা কতটা দুর্নীতিমুক্তভাবে করা যায় সেটাই এখন দেখার।
বেশ, ধন্যবাদ মৌমিতা। নির্বিঘ্নে শেষ হলো এসএসসির পরীক্ষা, আর এই এসএসসি পরীক্ষার মধ্যে 31,000ই ভিন রাজ্যের, অর্থাৎ 31,000 পরীক্ষার্থী তারা ভিন রাজ্যের। পরীক্ষা দিতে যাওয়ার সময় তাদের যে বক্তব্য, সেই বক্তব্য আপনাদের শোনাবো।
सुविधा अभी देखिए, वैकेंसी तो भरे हुए हैं, अभी सुविधा अब जहाँ पे रहता है वहाँ पे अपना सुविधा थोड़ा बहुत बना ही लेता है, रह रह के अपना कर ही लेता है ठीक ठाक।
नहीं, मतलब कहाँ पे ज़्यादा अच्छा है, झारखंड या वेस्ट बंगाल?
ऑब्वियसली झारखंड तो बेटर है, झारखंड तो क्योंकि नेटिव है।
फिर वेस्ट बंगाल में
वेस्ट बंगाल में फॉर्म निकला हुआ है तो वेस्ट बंगाल में भरे हुए हैं। अभी जहाँ जहाँ का फॉर्म निकलेगा वहाँ का भरेंगे, जहाँ का एलिजिबल रहेंगे वहाँ का भरेंगे। अब जैसे जहाँ पे भी हो जाता है फिर वहाँ पे आदमी सस्टेन करेगा, रहेगा।
नहीं, बेटर ऑप्शन की बात नहीं है, ये वैकेंसी पहले लगी हुई थी इसलिए हम लोगों ने अप्लाई किया है इसमें।
अच्छा, यूपी में क्या वैकेंसी नहीं है या?
जी। नहीं, यूपी में वैकेंसी है, एलटी ग्रेड वैकेंसी आई हुई है और उसका एग्ज़ाम जो है मे बी दिसंबर तक होगा, तो उसकी भी प्रिपरेशन चल रही है।
अच्छा, मतलब सब जगह ट्राई कर रहे हो, बट पहले कभी वेस्ट बंगाल में एग्जाम दिए हैं?
जी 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 जी। नहीं, ये फर्स्ट टाइम है।
First time.
जी।
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, জন্মদিনের পার্টিতে এক তরুণীকে গণধর্ষণের অভিযোগ তারই প্রাক্তন প্রেমিক ও তার বন্ধুর বিরুদ্ধে হরিদেবপুর থানায় মধ্যেই অভিযোগ দায়ের করেছে ওই তরুণী। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে এক তরুণীকে গণধর্ষণ এবং তারই প্রাক্তন প্রেমিক ও তার বন্ধুর বিরুদ্ধে, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, ঘটনাটি ঘটেছে মালঞ্চ এলাকায়। সেখানেই এক তরুণী, যিনি হরিদেবপুরের বাসিন্দা, এবং সেখানেই তার প্রাক্তন প্রেমিক চন্দন মল্লিক তাকে একটি জন্মদিনের পার্টিতে নিয়ে যাওয়ার জন্য চন্দন মল্লিকের এক বন্ধু দেবাংশু বিশ্বাসের বাড়িতে নিয়ে যায় এবং তরুণীর অভিযোগ সেখানেই কিন্তু তাকে ধর্ষণ করা হয়, তার উপর শারীরিক নির্যাতন করা হয়। গোটা ঘটনায় ইতিমধ্যে হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকেই কিন্তু দুই অভিযুক্ত তারা পলাতক, এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে ইতিমধ্যে কিন্তু গোটা ঘটনায় পুনর্নির্মাণ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং এলাকার সিসিটিভি ফুটেজ এবং এই মুহূর্তে ওই দুই অভিযুক্ত কোথায় রয়েছেন তার খোঁজ চালাচ্ছেন কিন্তু পুলিশ আধিকারিকরা।
ধন্যবাদ প্রীতি।